অনেকেই আছে মাছ খেতে একদমই পছন্দ করে না। আজকে আপনাদের সাথে মাছেরই একটি মজাদার রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাছ খেতে যারা পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্যে। আমি এখানে পাঙ্গাস মাছের কয়েকটা টুকরো নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। সবগুলি উপকরণ দিয়ে ভালো করে আমি মাছটাকে মাখিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। আর এখানে আমি অন্যদিকে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা নিয়েছি। এই পাতলা একটা পেস্ট তৈরি করে নিব। তারপর আমি মাছের টুকরোগুলোকে ওই পেস্টটার মধ্যে চুবিয়ে বেড কামে ভালো করে কোট করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। এভাবে আলতো হাতে করে এই মাছটাকে কোট করে এক এক করে সবগুলি মাছ আমি এভাবে রেখে দিব। এই কোট করার কাজটা আপনারা ময়দার পরিবর্তে ডিম দিয়েও করতে পারেন। ময়দা দিয়ে করলে একটু শক্ত হয় তাড়াতাড়ি, এই জন্য আমি ময়দা দিয়ে করেছি। এখানে আমার সবগুলি ফিশ কাটলেট করা হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর আমার কাটলেটগুলি এখন ভাজার পালা। আমি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা একদমই হালকা আঁচে গরম করতে হবে এবং ফিশ ফিঙ্গারগুলোকেও হালকা আঁচে ভাজতে হবে। বেশি আঁচ দেওয়া যাবে না, দিলে ভিতর উপর থেকে পুড়ে যাবে, আবার ভিতরে হবেও না। যেহেতু আমার মাছগুলি কাঁচাই ছিল, তাই আমি এখানে মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি। মাছের এই আইটেমটাকে আপনারা ফিশ ফিঙ্গারও বলতে পারেন, আমি আগে বলিনি। চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবে আস্তে আস্তে করে ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নেবেন। এক এক করে আমার সবগুলি ফিশ ফিঙ্গারই ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করার পালা। অনেক সময় আছে বাসায় বাচ্চারাও মাছ খেতে চায় নাই, আশা করি এভাবে ফিশ ফিঙ্গার বানিয়ে দিলে ওরা খুব মজা করে খাবে। আমি প্রায়ই বাসায় এই জিনিসটা তৈরি করে থাকি আর বাসার সবাই খুবই পছন্দ করে। আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আশা করি আমার পাশে থাকবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলোকেও আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।